গাউ গেরামের মুরুব্বিরা আজও শুনি কয়, ঝটবাধানো কলা খেলে যমজ বাচ্চা হয়। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে, পেটের বাচ্চা ঠোঁট কাটা হয়, দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসবে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। পরীক্ষার দিন ডিম খেয়ে যে বিদ্যালয়ে যাবে, পরীক্ষাতে ডিমের মতোই গোল আলু সে পাবে। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ। ঘরের লক্ষ্মী ডালা কুলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লক্ষ্মী নাকি নির্বাসনে যায়। রাতের বেলা যেজন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গল বারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সাথে কবু শিলাবৃষ্টি এলে, থেমে যায় তা শিলার পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভোগে এমন কুসংস্কারের রোগে। যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কথার কোনো ভিত্তি নাই। কম্পিউটারের যুগে গাইলে ভিত্তিবিহীন গান, বিজ্ঞানের মান ইজ্জত আর